গল্পটি এখন চলে যায় ছয় মাস পর। এখন ঈশিতা পুরোপুরি সুস্থ হয়ে পড়ে এবং সে অনেক কবিরাজি বিদ্যাও শিখে যায়। তারপরও ঈশিতার মনে একটি ভয় থাকে যে সে কি আফরান আদির সঙ্গে লড়তে পারবে না সে হেরে যাবে। সে তারপর মনে অনেকটা সাহস জুগিয়ে রাত ন তার সময় আফরান আদির বাড়ির দিকে রওনা দিই। ঠিক মাঝপথে ঈশিতার বাবার সাথে ঈশিতার দেখা হয়। বাবা বলে, কিরে তুই কোথায় যাচ্ছিস? ঈশিতা বলে যে আমি নিজেকে মনে মনে কথা দিয়েছিলাম যে আফরান আদির আত্মাকে আমি মুক্তি দেব, আর সেটা যে কোন মূল্যেই। তার বাবা বলে, তুই আদৌ কি তার আত্মাকে মুক্তি দিতে পারবি না? তুই শয়তানের ফাঁদে পড়ে আফরান আদির সঙ্গে সারা জীবনের মতন বন্ধু হয়ে থাকবি। ঈশিতা, বাবা আমি যদি আফরান আলীকে মুক্তি করতে পারি তাহলে তোমার সাথে আবারও দেখা হবে, আর যদি না মুক্তি করতে পারি? এইটা বলে ঈশিতা সেখানেই থেমে যায়। বাবা বলে, তুই কি সেখানে যাবি? ঈশিতা, হ্যাঁ আমি যাব। বাবা বলে, আচ্ছা তুই গেলে যা, তুই গেলে আমার কি হবে?
তুই যা।
তার বাবা মুখেই সুরে এই কথাটা বলল, কিন্তু তার মনে অন্য কিছু শুনছিল। সেটা না বলে সেটা আপনার এই গল্পের সামনে জানতে পারবেন। সে তখন আপনার আদির মহলে ঢুকে যায় আর ঢুকার পর তার সাথে অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস করতে থাকে, যেমন গেট আপনা আপনি খোলা, দরজা আপনা আপনি খোলা এবং আপনা আপনি এটা বন্ধ হওয়া এবং লাইট ফিকার করা, এই সব তার সাথে ঘুরতে থাকে। কিন্তু সে এটাতেও ভয় পায় না, কারণ সে জানে এটা আফরান আদির ডেরা। ডেরা বলতে এখানে মহল কি বোঝানো হয়, এখানে তো এরকম ঘটতেই পারে। ভিডিওর এই পর্যায়ে আমি বলে দিই, যারা টিকটকটি দেখছেন তারা টিকটক আইডিকে ফলো করে দেন, যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন ইনস্টাগ্রাম আইডিকেও ফলো করে দেন, আর যারা ইউটিউব আইডি থেকে দেখছেন তারা ইউটিউব আইডি থেকে সাবস্ক্রাইব করে দেন, পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দিয়ে অল বাটন অন করে দেন। আর আরেকটা কথা, এই সিরিজটি কাল্পনিক, শুধু আপনাদের বিনোদনের জন্য, তো কেউ সিরিয়াসলি নেবেন না। এবার গল্পের বাকি অংশে ফেরা যাক। ঈশিতা সেই বাড়ির সামনে ঢুকতেই তার সাথে আজব আজব ঘটনা ঘটতে থাকে, সেরকম গেট আপনা আপনি খুলে যাওয়া এবং আপনা আপনি বন্ধ হওয়া, দরজা আপনা আপনি খুলে যাওয়া, আপনা আপনি বন্ধ হওয়া, এরকম কি রুমের লাইট সবগুলো ফ্লিকার করছে। ঈশিতা তাতেও ভয় পায় না, কারণ এটি আফরান আলীর মহল, এটিতে প্রায় সময় এরকম হতে পারে। ঈশিতা আরো সামনে এগুতে থাকি, কিন্তু তাকে পিছন দিক দিয়ে কি যেন ধাক্কা মেরে চলে যায়। ঈশিতা, পড়ে যায়, কিন্তু সেটা অনেক স্বাভাবিক একটা ব্যাপার ছিল, তার তেমন কোনো ক্ষতি হয়নি। সে উঠে আবার মহলটা গড়তে লাগে। তখনই আফরারির ভয়ানক চেহারা করে তার সামনে পৌঁছয়। ঈশিতা এবার একটু ঘাবড়ে যায়, কারণ চেহারাটা ছিল পুরোপুরি ফ্যাকাশে এবং মুখটা ছিল পুরোপুরি রক্তাক্ত। সে এই ভয়ানক চেহারা নিয়ে একটি মৃত্যু হাসি দিয়ে আবার হাওয়ায় মিলে যায়। ঈশিতা ভয়ে ভয়ে এগোতে থাকি। এগোতে এগোতে সে এবার অন্য এক রুমে বসে যায়, যে রুম সে আগে কখনো দেখেনি, বা বলতে পারো এখানে ছিল কিন্তু সে আগে কখনো এই রুমে আসেনি। রুমটি অনেক সুন্দর, রাজকীয়, চারদিকে আফরান আলীর ছবি টাঙানো ছিল, কিন্তু মহলটা তো একটি পুরো বাড়ি, তাই এখানে এই রুমটি এত রাজকীয় কিভাবে? এবং ছবিগুলোরও কোনো ক্ষতি হয়নি, সব ছবিগুলো খুব স্পষ্ট। আফরান চেহারা তো খুব ভালোভাবে বুঝে যাচ্ছি। তখনই আচানকভাবে সব লাইটগুলো ফ্লিকার করতে থাকে, রুমগুলো ভূমিকম্পের মতন লড়তে থাকে। ঈশিতা তার ভারসাম্য বজায় রাখতে পারছিল না, কারণ রুমগুলোর মধ্যে ভূমিকম্পের মতন হচ্ছিল, চারিদিকে সব জিনিসপত্র সরিয়ে এসেছে যাচ্ছিল। এবং ঈশিতাও রুম থেকে সিধা একটা বেষ্টনীতে গিয়ে পড়ে এবং সেইখানে সে আবিষ্কার করতে পারে আফরান আলীর পুরা মৃতদেহ। অবাক ব্যাপার, মৃতদেহটা তার দিকেই তাকিয়েছিল। সে তো রাগী সখী। সে এবার পালাতে থাকি, পালাতে পালাতে সে অন্য এক রুমে গিয়ে পৌঁছয়। আজ এইটুকুই, বাকি গল্প আমরা দেখব আফরান আলী সিরিজের চতুর্থ পার্টে। আমি চেষ্টা করবো চতুর্থ পার্টে আফরান আলী গল্পের সিজন ওয়ান শেষ করে দেওয়ার, তখন সিজন টু বের হবে। তো বাই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে নিজের খেয়াল রাখবেন, আর আফরান আলী মহলে ভুলেও আপনি যাবেন না কিন্তু। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।